আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক সারা বাংলাদেশে সংস্কারে নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে রাজনৈতিক সংস্কারের কথা বলা হচ্ছে কিংবা প্রশাসনিক সংস্কার সাংবিধানিক সংস্কার এবং আর অনেক কিছু এবং এগুলো নিয়ে ঠাট্টা হচ্ছে মস্করা হচ্ছে ট্রল হচ্ছে এবং এত বেশি আলোচনা হচ্ছে আলোচনার করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের বিরক্তি তৈরি হয়ে গেছে সংস্কার নাম শুনলেই এখন মানুষ গালাগাল করছে অনেকগুলো কারণ কারণ রয়েছে প্রধানতম যে ডক্টর মোহাম্মদ ইনুর সরকার যে সফলতা দেখানোর কথা ছিল বা তার নিকট যে সফলতার আশা করেছিলেন আমাদের দেশের সাধারণ জনগণ সেই সফলতা তো দূরের কথা ব্যর্থতার এত বড় বড় হিমালয় তৈরি হয়ে গেছে যে এই ভদ্রলোক এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের প্রতি মানুষের বিশ্বাস স্থাপন কঠিন হয়ে যাচ্ছে এখন যেখানে আপনার প্রতি আমার সাধারণ বিশ্বাস নেই অর্থাৎ আপনার যে দৈনন্দিন কর্মকাণ্ড আপনি যা কিছু করছেন সেখানে আপনার খাওয়া দাওয়া গোসল ঘুম পায়খানা প্রস্রাব থেকে শুরু করে অন্য যে সকল সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে দৈনন্দিন ডে টু ডু এ ওয়ার্ক আমার যদি বিশ্বাস হয় যে এই লোকটি এই কাজগুলো ঠিক মতো করতে পারছে না তার সমস্যা হচ্ছে এই লোকের কোষ্ঠকাঠিন্য আছে এই লোকের পেট খারাপ আছে এই লোকের দিয়ে আছে তারপর এ লোক ভালো করে রান্না করতে পারে না এ লোক ঠিক মতো খাবার দিতে পারে না এ লোক ঠিক অফিস যেতে পারে না ঠিক মতো কলম দিয়ে সিগনেচার করতে পারে না যা বলি তা শুনে না আকাশের দিকে তাকিয়ে থাকে আবার যা শুনে তা বোঝে না যা বোঝে তা করে না যা করে তা ঠিক মতো আউটপুট দিতে পারে না তো এরকম যদি আপনার কারোর প্রতি বিশ্বাস শুরু হয় বা আপনি প্রমাণ পান যে এই লোকটি এরকমই আর সে আপনাকে বড় স্বপ্ন দেখালো যে তোমাকে একটা জান্নাত দিয়ে দেব তারপরে তোমাকে এরকম একটা যাকে বলা হয় জায়গাতে আমি নিয়ে যাব সেই নিয়ে যাব যেটা একেবারে পরিস্থান বা জিনের বেশ হবে যেখানে আর তুমি যা চাইবে তাই পাবে তো আপনি তাকেই দেখলেন যে লোকটার একটি সাইকেল আছে সাইকেলের টায়ার আছে তো পাম্প নেই পাম্পাসে তো চেন জং জং ধরা ইত্যাদি অনেক কিছু আপনি কোনো অবস্থাতেই এই কথায় বিশ্বাস করবেন না তো আমি এটা রূপ করতে বললাম এই কথাগুলো কিন্তু বাস্তবতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যারা সহযোগী রয়েছেন তাদের কতগুলো দৈনন্দিন কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ডের মধ্যে প্রধানতম কর্মকাণ্ড হলো যে দেশের আইনশৃঙ্খলা ঠিক করা তারপর জনমনে বিশ্বাস এবং আস্থা অর্জন করা এবং জনগণকে আশ্বস্ত করা যে তারা নিরাপদে আছে সুখে আছে শান্তিতে আছে এবং সর্বোপরি আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিত স্বৈরাচার বলে যাকে গালি দেওয়া হচ্ছে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকার তাদের তুলনায় বর্তমান যারা আছেন তারা অনেক অনেক গুণে ভালো করছেন তো সেই ভালো করার কোনো ধারের কাছে আমরা যেতে পারছি না সবগুলো ক্ষেত্রেই শুধু হতাশা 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 আর এর ফলে কি হচ্ছে হতাশা থেকে মানুষের ভয় তৈরি হচ্ছে কি হবে আগামীতে ব্যবসা বাণিজ্যের কী হবে চাকরি বাকরি কী হবে বদলি তদবিরের কী হবে কন্ট্রাক্টরের কী হবে দেশের অবস্থা কী হবে মন্ত্রী এমপি আদৌ হওয়া হবে তো কোন দল ক্ষমতায় আসবে আদৌ নির্বাচন হবে না এই সকল নানা রকম সমস্যা ঝুঁকি ঝামেলা একেবারে বাংলাদেশের মানুষের মাথার উপর বিরাট বোঝা হয়ে দেখা দিয়েছে তো এই সকল যে কথাবার্তা তার সঙ্গে যদি আপনি সংস্কার শব্দটি আবার জুড়ে দেন সংগতির কারণে যে কোনো মানুষ এটার উপর আস্থা রাখতে পারে না কিন্তু তারপরেও সংস্কার যে হচ্ছে না তা নয় সংস্কার হচ্ছে সংস্কার হতে হবে এবং যে যার মতো করে সংস্কার করার চেষ্টা করছে যেমন দেখলাম জামায়াত ইসলামী অনেক বিষয়ে সংস্কার করেছে তারা আধুনিক রাজনীতি করার চেষ্টা করেছে আবার তাদেরকে অনুসরণ করে অনুকরণ করে বিএনপি অনেক কাজ করেছে বা শুরু করেছে যেমন জামাত সারা বাংলাদেশে ছুটে ছুটি করছে সম্মেলন করছে ওয়াজ মাহফিল করছে তারপরে তাদের ওয়াজ মাহফিলের আগে তারা বিভিন্ন রকম আনুষ্ঠানিকতা করছে এবং মানুষের সাথে একটা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে হাদিয়া আদায় করছে যেমন ধরুন এক জায়গাতে বলে একটা ওয়াজ হচ্ছে এখন সবাই গেল বিনামূল্যের জিনিসের কোনো দাম থাকে না এজন্য তারা কি করে সেই চাদর পেতে দেয় বালতি পাতে বাক্স পাতে মানুষের দ্বারে দ্বারে যায় স্লিপ দেয় এবং ওয়াজের জন্য তারা হাদিয়া গ্রহণ করে এটার দুটো সুবিধা প্রথম সুবিধা হলো যে অর্থনৈতিক চাপটা কেন্দ্রীয় জামাতেরপুর পড়ে না স্থানীয়ভাবে সেটা সংগ্রহ করা হয় আর দ্বিতীয় যে ঘটনাটি ঘটে যারা টাকা দেয় তারা ওই টাকার মায়ায় হলেও ওয়ার শুনতে আসে এবং তাদের একটা মমত্ববোধ কাজ করে এই সংগঠনটির প্রতি তো এই কাজটি আবার বিএনপি শুরু করেছে এখন বিএনপি হয়তো ওইভাবে হাদিয়া তুলতে পারছে না তারাও বিভিন্ন অনুষ্ঠান যখন হচ্ছে যেখানে তারা যে টুকটাক পাবলিকের কাছে টাকা পয়সা নিচ্ছে না এটাও কিন্তু বলা যাচ্ছে না নেতা যাবেন তো সেই নেতার অনুষ্ঠান উপলক্ষে কর্মীরা মানুষের কাছ থেকে বা দলীয় লোকজনের কাছ থেকে তারা চাঁদা সংগ্রহ করছেন এর বাইরে যে সকল চাঁদা বা সন্ত্রাস আমি ওগুলোর কথা কিন্তু বলছি না ওগুলো বিএনপির যারা খারাপ লোক তারা কাজ করছে কিন্তু বিএনপির যারা ভালো লোক যেমন ধরুন ঢাকা থেকে মির্জা ফখরুল সাহেব একটা জায়গাতে যাবেন একটা বড় সভা মঞ্চ হবে একটা অনুষ্ঠান হবে বিশ পঁচিশ হাজার লোক আসবে এটা যে ব্যয় সে ব্যয়ের একটা অংশ জনগণের কাছ থেকে কিন্তু বিএনপি এই জামাতের স্টাইলে তোলার চেষ্টা করছে এবং এটা নিয়ে বাহাজ হচ্ছে তো জামাত যখন এটাকে চাঁদাবাজি বলার চেষ্টা করছে ঢালাওভাবে তখন মির্জা আব্বাসের মতো মানুষ বলার চেষ্টা করছেন যে আপনারা যখন কালেকশন করেন তখন সেটা হয়ে যায় হাদিয়া আর আমরা যখন কালেকশন করি তখন এটাকে চাঁদাবাজি এখন মির্জা আব্বাস চাঁদাবাজি বলতে ওই যে চাঁদাবাজি যেটা টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি অস্ত্র ঠেকে চাঁদাবাজি করে চাঁদাবাজি চাঁদাবাজির কথা বলার চেষ্টা করেছেন গেল এক যে রাজনৈতিক দলগুলো তাদের অভ্যন্তরীণ অবকাঠামো যেমন শিবির একটা সম্মেলন করেছে তারপরে সেই সম্মেলনে তাদের নতুন নেতা নির্বাচন করেছে ছাত্রদলও করতে যাচ্ছে আহ বিএনপিও করতে যাচ্ছে তো এই যে যা কিছু হচ্ছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিতরে সংস্কার এবং এই সংস্কার নিয়ে পরস্পরের সাথে প্রতিযোগিতা হচ্ছে আওয়ামী লীগও কিন্তু এখানে বসে নেই আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে তাদের যে সম্মেলন সেই সম্মেলন তারা করছে না যারা ফুয়াদুল কাদের সাধারণ সম্পাদক আর শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী এট দ্য সেম টাইম তিনি দলের সভানেত্রী তো এটি মানুষের কাছে সহনীয় হয়ে গেছে আবার ওয়াদুল কাদেরের যে কথাবার্তা তার আচার আচরণ চলন সব কিছু মানুষের মধ্যে বিরক্তির কারণ হয়ে গেছে এই জন্য আওয়ামী লীগের মধ্যে দীর্ঘদিন ধরেই একটা দাবি ছিল যে যে কোনো মূল্যে সাধারণ সম্পাদক যে পদ এই পদটিতে পরিবর্তন আনা উচিত এবং সেই পদে সম্ভাব্য বাহুদ্দিন আসিম জাহাঙ্গীর কবির নানক এ সকল মানুষের নাম এমনকি মির্জা আজম সাহেবের নামও কিন্তু শোনা গিয়েছিল কিন্তু শেখ হাসিনা যে কোনো কারণই হোক না কেন এই পরিবর্তনটা তিনি করেননি বা এটা হয়নি মধ্যে কাদের সাহেব যখন খুব অসুস্থ হয়ে পড়লেন পিজি হাসপাতালে তিনি যখন ভর্তি হলেন একবার তার মৃত্যুর গুঁজ এলো তারপর তিনি সিঙ্গাপুরে দীর্ঘদিন চিকিৎসা নিলেন সেখানেও রোটে গেল যে তিনি আর নেই তিনি ইন্নালিল্লা একেবারে ইন্তেকাল করেছেন তো পরে দেখা গেল যে তিনি শুধু ফিরেন নাই ফেরার পরে তার অনেক শক্তি হয়েছে কণ্ঠে লালিত্য বেড়েছে চেহারা শুরুতে তার একটা যাকে বলা হয় যৌবন চলে এসেছে এবং তিনি সিঙ্গাপুর থেকে এসে সুস্থ হয়ে আরও বেশি শক্তিমত্তা নিয়ে আওয়ামী লীগকে সেভ করার চেষ্টা করলেন আর বিএনপি জামাতকে ঠাট্টা মস্করা করা শুরু করলেন যাই হোক এখন আওয়ামী লীগের এই দুঃসময় এই দুঃসময় আওয়ামী লীগের পুনর্গঠন কিংবা আওয়ামী লীগের সংস্কার নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে আমরা বাংলাদেশে যারা আছি তারা যে যার মতো করে আমরা এটা কল্পনা করার চেষ্টা করছি সেই কল্পনার সঙ্গে দলের কোনো রকম হাইকমান্ডের এখন যাদের হাতে দলের কমান্ড রয়েছে তাদের কোনো গ্রিন সিগন্যাল নেই এবং যাদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে তারা কেউ দলের গুড বুকে আছেন আমার এটা জানা নেই যেমন ধরুন আব্দুল হামিদ সাহেবের কথা বলা হচ্ছে কথা বলা হচ্ছে অর্থাৎ প্রথমে যে গুজবটি এলো সেই গুজবের কেন্দ্রবিন্দু নেতা ছিলেন আব্দুল হামিদ অর্থাৎ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি হবেন সভাপতি অনেকটা জিলুর রহমান সাহেবের মতো আর সেলিরা হায়াত আইবি হবেন সেক্রেটারি অনেক সৈয়দ আশরাফ সাহেবের মতো সেই জমানাতে উভয় ভারপ্রাপ্ত হবেন এবং তারা দলের কর্মকাণ্ড চালাবেন কিন্তু বাস্তবতা হলো যে এটি আমরা আমাদের মনের মতো করে বলেছি আব্দুল হামিদ সাহেব জনপ্রিয় ব্যক্তিত্ব সেলিরা হায়াত আইবি জনপ্রিয় ব্যক্তিত্ব দেশব্যাপী তাদের জনপ্রিয়তা রয়েছে কিন্তু দলের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট রয়েছে সেই ম্যানেজমেন্ট এই দুজনের যে সাংগঠনিক ক্ষমতা গ্রহণযোগ্যতা এটি এই দলের সভাপতি বা সেক্রেটারি হওয়ার নেই এবং এই দুজন ব্যক্তি যদি চাইতেন ওই প্রথম সময়টাতে তারা পারতেন এই কারণ হলো অনেক দুঃসময়ের মধ্যেও এই মানুষগুলো কিন্তু আওয়ামী পক্ষে কথা বলেছেন এবং তারা এখনো পর্যন্ত বাংলাদেশে সগৌরবে রয়েছেন কিন্তু আওয়ামী লীগের কেন্দ্রীয় কমান্ড চায়নি তাদেরকে ব্যবহার করার জন্য অথচ আওয়ামী লীগ যখন ভিন্ন রকম দুর অবস্থার মধ্যে পড়েছিলেন ষাটের দশকে তখন আমিনা রহমান একজন ভদ্রমহিলা এসেছিলেন এগিয়ে গিয়ে লীগ যখন পঁচাত্তরের পরে খুব খারাপ অবস্থায় পড়েছিলেন তখন মিজানুর রহমান চৌধুরী যদি না হতেন সেই জাতি পার্টির প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি বেছে গেলে আওয়ামী লীগের তিনি না হলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না তার সঙ্গে জোহরাত আজ যদি না থাকতেন তার সঙ্গে আব্দুল মালিক উকিল যদি না থাকতেন সবাই মিলে এই আওয়ামী লীগকে কিন্তু রিভাইভ করিয়েছে আর যারা পালানো তারা কিন্তু ঠিকই পালিয়ে গেছে তো এখন বাংলাদেশে যারা আছে তাদের মধ্যে এই প্রথম যাদেরকে নিয়ে গুজব হয়েছে সেই গুজবের যারা লোকজন রয়েছে তাদেরকে নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু দলীয় সেন্ট্রাল কমান্ড তাদের সাথে যোগাযোগ করেছেন বা তারা শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন এরকম কোনো তথ্য আমরা কেউ জানি না বা এটা হয়নি দ্বিতীয় যে বক্তব্য এসছে জনাব সাবির হোসেন চৌধুরীকে নিয়ে সাভের হোসেন চৌধুরী কিনে আলোচনা হয়েছে তিনি যোগ্য ব্যক্তি গ্রহণযোগ্য ব্যক্তি তার পলিটিক্যাল আইডেন্টিটি সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার দরকার নেই কিন্তু বাস্তবতা হলো তার সঙ্গে শেখ রিহানের একটা ব্যক্তিগত ভালো সম্পর্ক রয়েছে কিন্তু শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কটা এখন ডাকুমড়ায় পরিণত হয়েছে ওয়ান ইলেভেনের সময় ওয়ান ইলেভেনের সময় ভারতের এক নম্বর পছন্দের ব্যক্তি ছিল সাভের চৌধুরী এবং তিনি ডিফ্যাক্ট প্রধানমন্ত্রী হিসেবে কাজ করে যাচ্ছিলেন অর্থাৎ এক এগারো যদি সফল হতো এবং ভারতের মাস্টার প্ল্যান অনুযায়ী যদি প্রজেক্ট হতো তাহলে সাবির চৌধুরী শেখ হাসিনার জায়গায় থাকতেন এটি শেখ হাসিনা জেনে গেছেন এবং জানাব সাবির চৌধুরীর সঙ্গে ভারতের যে বৈঠক কিংবা ডিজিএফআর যে বৈঠকগুলো তার সকল ব্লু প্রিন্ট শেখ হাসিনাকে সরবরাহ করা হয়েছে তো কাজেই তার সকল যোগ্যতা থাকা সত্ত্বেও সাবির চৌধুরীকে শেখ হাসিনা কখনোই ফ্লোর দেননি শেষে সবার তিনি একটা মন্ত্রিত্ব দিয়েছিলেন এটা মূলত তার উপযুক্ত নয় তো সেই চৌধুরীকে দিয়েই কিন্তু আমাদের অনেক ভালো কিছু হতে পারতো যেমন ঢাকাকে দুই ভাগ করা হলো এর কারণ হলো মির্জা আব্বাসের জনপ্রিয়তা বিএনপির জনপ্রিয়তা ওই মুহূর্তে মোকাবেলা করার মতো শক্তি একমাত্র সাবের হোসেন চৌধুরীর ছিল আওয়ামী লীগ অন্য কোনো নেতা ঢাকার মেয়র হওয়ার মানে অবিভক্ত ঢাকার মেয়র হওয়ার মতো ইমেজ সম্পন্ন ছিল না কিন্তু সাবেশন চৌধুরীকে যেহেতু শেখ হাসিনা বানাবেন না তাই তিনি ঢাকাকে পুরো দুই ভাগে বিভক্ত করলেন এক দুই নম্বর হলো যে ওই নির্বাচনটিকে ম্যানুপুলেট করার জন্য শেখ হাসিনা যে চক্রান্ত করেছিলেন বা চেষ্টা করেছিলেন ওটাও দরকার ছিল না সাবির হোসেন চৌধুরী প্রার্থী হলে তিনি যদি পরাজিত হতেন তবু সেটা একটা ইমেজ তৈরি করত কিন্তু সেটা তিনি করেননি বা করতে পারেননি কাজেই সাবির চৌধুরীকে নিয়ে আমরা কথা বলছি কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা তাকে পছন্দ করেন আরেকজন লোক নিয়ে আমি বলেছিলাম অন্য কেউ বলছে কিনা জানি না সেটা হলো হামিম গ্রুপের একে আজাদ সাহেব তো এ কে আজাদ সাহেবের সঙ্গে আমার যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল অর্থাৎ আমি দু হাজার যখন প্রথম এমপি হিসেবে এমপি প্রার্থী হিসেবে মাঠে যাই তখন সেখানে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আমি জানাব একে কে আজাদকে পাই উনি সেই যাকে বলা হয় হামিম গ্রুপের মালিক সমকালের মালিক মেধাবী যোগ্যতা সম্পন্ন এবং জীবনের সফলতম সফলতম মানুষ মানুষ যথেষ্ট তার নেতিবাচক কোনো জিনিস আমি দেখিনি আমি তার পিছনে তার সাথে তার সামনে সব দিক থেকে আমার সঙ্গে তার প্রতিযোগিতা হয়েছে সেইটাকে কোল্ড ওয়ার বলেন কিংবা সরাসরি তার কর্মীরা আমার কর্মীরা মারামারি করেছে কিন্তু তারপরেও আমরা দুজনে একটি বিলে বসেছি এবং তাকে আমার একজন একেবারে পলিটিক্যাল মানুষ মনে হয়েছে সবকিছুর ঊর্ধ্বে তার ভদ্রতা সবকিছুর ঊর্ধ্বে তার যাকে বলা হয় বিনয় এবং অথ পেঁয়াজ গুজ বুঝেন স্ট্রেট ফরওয়ার্ড প্রকৃতির একজন মানুষ তো এই মানুষটি সেই দু হাজার এক সনে আমি মনোনয়ন পেলাম পরবর্তীতে দু হাজার নয় সনে কিন্তু উনি পাননি অথচ তার না পাওয়ার কোন কারণ ছিল না তিনি আওয়ামী লীগের দুঃসময় অনেককে সাহায্য করেছেন ফরিদপুর আওয়ামী লীগের উপর তার অনেক যাকে বলে অবদান রয়েছে শেখ হাসিনাকেও তিনি অনেক টাকা পয়সা দিয়েছেন দলের অন্যান্য প্রোগ্রামেও তিনি টাকা পয়সা দিয়েছেন সত্য কথা কিন্তু কেন যিনি তাকে শেখ হাসিনা পছন্দ করেন না কিন্তু তিনি শেখ হাসিনা ভাবে সংসদ সদস্য হয়ে এসেছিলেন সুমনের মতো ব্যারিস্টার সুমনের মতো তো আমি ধারণা করেছিলাম যে শেখ হাসিনা তাকে কাছে ডেকে নেবে এবং তাকে সম্মিলিত বিরোধী দলের নেতা করবে কিন্তু আসলে সেটা হয়নি এর কারণ শেখ হাসিনার একটা ইগো আছে একবার যদি কাউকে পছন্দ করেন তাকে সালমান ইফ রহমানের মতো একদম মৃত্যু পর্যন্ত পছন্দ করবেন আর যদি কাউকে অপছন্দ করেন তাহলে তাকে সাবের হোসেন চৌধুরীর মতো একেবারে কবর পর্যন্ত তাকে অপছন্দ করতে থাকবেন তো জনাব একে আজাদ যোগ্যতা থাকা সত্ত্বেও তার সঙ্গে কারো যোগাযোগ হয়েছে আওয়ামী লীগের এটা আমার জানা নেই অথচ সাবের হসেন চৌধুরী এবং একে আজাদ যদি এই মুহূর্তে আসতেন সেটাও একটা কিন্তু ভালো জুটি হতে পারতো এবং এটি যে প্রেসিডেন্ট সেক্রেটারি হতে হবে নট লাইক দ্যাট এই সময় আওয়ামী লীগের যে ফরমেশন সেই ফরমেশনে সেলিনা হায়াত আইবি আব্দুল হামিদ চৌধুরী বা এই যে একে কে আজাদ সাহেব সাবির চৌধুরী এই চারটি নাম আমি বললাম এই চারটি নাম যদি আপনি গ্রহণ করেন তার সঙ্গে আরও কয়েকজন ব্যক্তি যেমন ধরেন ব্যারিস্টার রফিকুল না মেজর রফিকুল ইসলাম উত্তম সেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মানে এর যে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন মিলিটারি লাইফ কোথাও দুর্নীতি বলে কোনো জিনিস নেই এলাকাতে প্রচন্ড জনপ্রিয় তার ঘুরতর শত্রু তাকে বলতে পারবে না যে তিনি কাউকে আঘাত করেছেন তো সেই মানুষটিকে ব্যবহার করা যেতে পারে আবার ওই যে একজন রয়েছেন সুনামগঞ্জের একজন সৎ মানুষ রয়েছেন মান্নান সাহেব এম এ মান্নান সাহেব রয়েছেন তারপর উত্তরবঙ্গে আছেন শহীদুজ্জামান সরকার সাহেব রয়েছেন এরকম অনেকে আছেন অনেকে আছেন এমন কি ধরেন সমরে জল করিম মন্ত্রী ছিলেন দুর্নীতি দমন কমিশন মামলা দিয়েছে এগুলো প্রশ্ন সাপেক্ষ ব্যাপার কিন্তু তাদের একটা সামাজিক মর্যাদা রয়েছে গ্রহণযোগ্যতা রয়েছে এবং অন্তর্নিহিত কতগুলো যোগ্যতা রয়েছে তিনি সুপ্রিম কোর্ট বার কাউন্সিলের সেক্রেটারি ছিলেন খুব বড় লয়ার ছিলেন এবং আমার খুব একদম পরিচিত লোক এবং তিনি প্রতি মাসে লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকা ইনকাম করতেন শুধুমাত্র আইন পেশা থেকে তার আইনের পেশাটা ওই পর্যায়ে তিনি নিয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে ঢুকেছেন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক হয়েছেন এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন আমি তখনই তাকে বলেছিলাম যে আপনার সর্বনাশ হয়ে যাচ্ছে উইল লস্ট এভরিথিং আপনার সবকিছু হারাবেন আমি আমার নিজের উদাহরণ দিয়ে বললাম যে দেখুন আমরা আমি যে বিল্ডিংয়ে আমাদের অফিস আমার রেজাল্ট অফিস আমার অফিস একই বিল্ডিং এ আমরা সাতানব্বই সনে এখানে এসেছি এবং এই বিল্ডিং যখন এসেছি এই বিল্ডিং এর সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলাম আমি এবং শুধু এই বিল্ডিং এর ব্যবসায়ী নয় আমি যে যে ব্যবসাগুলো করতাম পুরো বাংলাদেশের ট্রেড সেই সেই সেক্টরে আমার একটা সুনাম সুখ্যাতি এবং অবস্থান ছিল কিন্তু রাজনীতির কবলে পড়ে আমি সব কিছু হারিয়েছি এটা আমি সময় ইজল করিম সাহেবকে বলছিলাম যে আপনার আইন পেশে আপনি যে বরকত লাভ করেছেন এটা শেষ হয়ে যাবে এবং আপনি আর অনেক কিছু হারাবেন যাই তিনি সেটা শুনেননি তিনি রাজনীতিতে গেছেন এখন তিনি হয়তো দেশের বাইরে আছেন বাট এই সমস্ত মানুষ যদি সাহস করে আসেন বা তাদেরকে আনা হয় খারাপ হবে না খারাপ হবে না বরং আওয়ামী লীগের যে সকল ভালো ভালো মানুষ এখনো আছে ওই যে রাজশাহীতে আহ দ্বারা আছে আবদুল ল দ্বারা ওখানে আবদুল ল দ্বারা আছেন তার বাবা এমপি ছিলেন রিজনেবলি অনেস্ট ভদ্রলোক মানুষ ইয়াং রাজশাহীতে সবার বদনাম আছে কিন্তু এই ভদ্রলোক সম্পর্কে এরকম কোনো বদনাম আমি শুনিনি এবং শেখ একেবারে সর্বশেষ তাকে কিন্তু প্রতিমন্ত্রী হিসেবে বা উপমন্ত্রী হিসেবে তিনি নিয়োগ লাভ করেছেন তো আমি এই কজনের নাম বললাম এরকম অন্তত পক্ষে পঞ্চাশ জনের নাম বলা যাবে যারা এই বাংলাদেশে ঘুরতে পারবেন তাদেরকে হয়তো কেউ গ্রেপ্তার করতে পারবে কিন্তু পনেরো দিনের মাথায় তাদেরকে তারা বের হয়ে আসতে পারবেন এবং জনগণ তাদেরকে গ্রহণ করবে তারা কথা বলতে পারেন তাদের সাহস আছে শক্তি আছে অর্থ আছে এরকম ঢাকা শহর জেলা শহর সব জায়গাতেই জনপ্রিয় আওয়ামলীগের লোকজন আছে তো এই আওয়ামীলীগের লোকজনদেরকে দিয়ে একটা রিফর্ম করার চেষ্টা হচ্ছে আলাপ আলোচনা হচ্ছে কিন্তু সমস্যা হয়ে গেছে শেখ হাসিনার বিকল্প কেউ হতে চাচ্ছে না কেউ হতে চাচ্ছে না আবার দলের যারা নেতা নেতাকর্মী তারা শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কোনো চিন্তাও তারা করতে পারছে না এক্ষেত্রে যেটা হয় সেটা হলো হল ওয়ানের সময় শেখ হাসিনা সাহেবকে ওইরকম যদি এখন তিনি কিছু করেন তাহলে হয়তো আওয়ামী লীগের পুনর্গঠন করা সম্ভব আদারওয়াইজ শেখ হাসিনা তার জীবদ্দশায় তার সম্পর্কে যে একটা মিথ অ্যান্ড ম্যাথোলজি তৈরি করে ফেলেছেন আওয়ামী লীগের মধ্যে তিনি যতদিন জীবিত আছেন সেটা সাইবেরিয়াতে থাকেন কিংবা টেকনাফে থাকেন কিংবা তেতুলিয়াতে থাকেন অথবা তিনি আমাজনের জঙ্গলে থাকেন অথবা দিল্লিতে থাকেন ঘটনা সেমই তিনি আছেন তাকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা অন্য কোনো কিছু চিন্তা করতে পারছে না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত